আপনার সামনের মানুষটি আপনার জন্যে কাঁদে। আপনার সামনের মানুষটি একটা সময় আপনার জন্যে, আপনাকে পাওয়ার জন্যে, আপনার প্রেমকে পাওয়ার জন্যে ভিক্ষা চাইতো। আজ সেই মানুষটা আপনাকে একটা কথাও জিজ্ঞাসা করে না যে তুমি কেমন আছো। আপনার মুখটাও সে দেখতে চায় না। ওই মানুষটা আপনাকে পাওয়ার জন্যে এখন ভিক্ষা চাইবে। সে আপনার কাছে ক্ষমা চাইবে তার খারাপ ব্যবহারের জন্যে। সব কাজ করবে যা আপনি চান। ব্যাস, আপনাকে কিছু জিনিস করতে হবে যাতে সামনের মানুষটা একদম আপনার জন্যে গলে যায়। আজ আমি যে কথা বলবো ওই মানুষটির সম্পর্কে যার জন্যে আপনি অনেক কিছু করেছেন, অনেক ইগনোর হয়েছেন। আপনার মনে এই জিনিসটাও হয় যে এর পিছনে পড়ে থেকে আর কী হবে, একে ছেড়ে দেওয়াই ভালো, আর আমি একে সহ্য করতে পারছি না, আমার সহ্য করার ক্ষমতা আর নেই। কিন্তু এমন একটা জিনিস আছে যেটা করলে আপনি ওর মনে একদম গেঁথে যাবেন, ও আপনাকে ছেড়ে বাঁচতেই পারবে না। আচ্ছা, এটা বলুন তো, আপনি ওকে কেন কাঁদানোর কথা ভাবছেন না? আপনি কেন মনে করেন না যে ওই মানুষটা আপনার জন্য ভিক্ষা করবে, যেমনভাবে আজ আপনি তার কাছে ভিক্ষা চাইছেন? দেখুন, তার জন্যে কিছু আপনাকে করতে হবে যদি আপনি এটা চান, যা আমি আপনাকে করতে বলবো। আপনাকে এক একটি কথা মন দিয়ে শুনতে হবে, বোঝাপড়া দেখাতে হবে। তারপর দেখবেন কেমন করে ওই মানুষটা আপনার কাছে আসছে। দেখুন, প্রথমত আপনি ওর জন্যে কান্নাকাটি, ওর পিছনে পড়া বন্ধ করুন, কারণ আপনার মনে হয় ওই সব করলে আপনি অনেক ভালোবাসা দেখাচ্ছেন। কিন্তু আমি সত্যি বলছি, আপনি হয়তো মনে করেন যে আপনার পার্টনার যেন কোথাও না যায়, সে যেন আপনাকে ছাড়া অন্য কারোর সাথে কথা না বলে, এটাই আপনি চান। আর এটাই আপনার সবচেয়ে বড় ভুল, এটা সবচেয়ে বড় ভুল আপনি করছেন। কারণ আপনি তাকে এত ভালোবাসা দেখাচ্ছেন যে সামনের মানুষটা ভাবে যে এর কাজ নেই, একে যতই অপমান করি না কেন এ আবার আমার পিছনে ছুটে আসবে। তার মনে এটা পুরোপুরি বসে গেছে যে কেউ তো আছে যে চব্বিশ ঘন্টা তার পিছনে লেগে আছে। হ্যাঁ, এই রকম থিঙ্কিং যখন থেকে পার্টনারের মনে আসবে, সে আপনাকে মানে আপনার সাথে এই রকম ব্যবহার করতে শুরু করে দেবে, যেমন আপনার সাথে এখন করছে। যদি আপনি চান সে আপনার জন্যে কাঁদবে, আপনার জন্যে ভিক্ষা চাইবে, তো সবচেয়ে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো তার পিছনে পড়া বন্ধ করে দিন, তাকে থামানোটা বন্ধ করুন। দেখবেন সামনের মানুষটা কীভাবে থেমে গিয়ে পিছনে ফিরে আপনার দিকে ফিরে তাকাচ্ছে। এতদিন ও আগে যাচ্ছে আর আপনি তার পিছনে পিছনে ফলো করছেন, তার পিছনে আপনি দৌড়াচ্ছেন সব সময়, বাবু এটা করো, বাবু এটা খাও, বাবু এটা করো না, ওটা করো না, এর সাথে কথা বলো না, ওর সাথে কথা বলো না, এখানে যেও না, ওখানে যেও না, এইসব বলে বলে আপনি তার মা বাবা হয়ে গেছেন, বুঝতে পারছেন? আপনি তার দাদু দিদা হয়ে উঠেছেন, তার পরিবারের সব থেকে বড় সদস্য হয়ে উঠেছেন। এখানে বাবা মা হওয়ার দরকার নেই, তার পরিবারের সদস্য আছে, তাকে তার ভালো মন্দ দেখার, তাকে বাধা দেওয়ার, তাকে থামানোর জন্যে তারা আছে তো। আপনার যেটা করা উচিত, আপনি তাকে আপনার সাথে রাখুন, কিন্তু ভালোবেসে ভালোবাসা এবং মাইন্ড নিয়ে খেলা শুরু করুন তার সাথে। প্রথম কাজ আশা করি আপনি বুঝতে পারলেন। আজ থেকে তাকে থামানো, দৌড়ানো বন্ধ করে দিন, তার পিছনে দৌড়ানো বন্ধ করুন, আর তার সাথে এমন কথা বলা বন্ধ করুন যাতে তার মনে হয় যে আপনি তার পিছনে যাচ্ছেন, তার পিছনে ফলো করছেন। এইরকম কথা বলা বন্ধ করুন। ধরুন আপনার পার্টনার বলল আমি আজ বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি, তখন আপনি তাকে বলছেন ও তুমি যাচ্ছ, তাহলে আমাকে ফোন করবে। তো আপনি হঠাৎ করে তাকে ভিডিও কল করলেন সরাসরি, কই দেখি তো তুমি কোনো ছেলের সাথে আছো কি না, তুমি কোনো মেয়ের সাথে আছো কি না, তুমি কোনো ছেলের সাথে কথা বলছো কি না, তুমি কোনো মেয়ের সাথে কথা বলছো কি না, তুমি তুমি কখন বাড়ি ফিরবে, চোদ্দো বার তাকে ফোন করছেন। এইসব কি? এইসব করাটাকে বন্ধ করুন। আর যদি আপনি এইরকম কথা বলেন তো সে তো আপনাকে ভুলে তো যাবেই, তার তো মনে হবে এ তো আমার পুরো মানে আমার সাথে একদম আঠার মতো আমার পিছনে লেগে আছে, এর কোনো কাজ নেই, ফালতু একটা ছেলে, ফালতু একটা মেয়ে, কোনো কাজ বাজ নেই, চব্বিশ ঘন্টা আমার পিছনে পড়ে আছে, আপনাকে কখনোই সে ভ্যালুই দেবে না। তাই আজ থেকে এই সব করা বন্ধ করুন, তবেই সে গিয়ে আপনার জন্যে কাঁদবে, নইলে কখনোই না। নাম্বার টু, দ্বিতীয় যে কাজটা আপনাকে করতে হবে, যদি আপনি চান সে আপনার জন্যে কাঁদুক, তাহলে তাকে আপনি ছেড়ে দিন, তাকে যেতে দিন, আপনার লাইফ থেকে তাকে বের করে দিন। একবার করে দেখুন, যতজন মানুষ এটা করেছে তারাই ভালো রেজাল্ট পেয়েছে।
যেদিন থেকে আপনি আপনার মনকে ধরে ফেলবেন, আপনার মনকে বুঝতে পারবেন, যেদিন আপনি এটা বুঝে যাবেন যে একে আর আমার মধ্যে রাখতে চাই না, আমি আর এই রিলেশনের মধ্যে, আমাদের রিলেশনের মধ্যে একে রাখতে আর চাই না, আপনি তাকে আর চাই না, চান না, আপনি তার মুখ দেখতে চান না, আর ভালো লাগে না তাকে দেখতে, তার মুখটাও আপনাকে আপনার দেখতে ভালো লাগে না। যেদিন থেকে আপনার মনকে এই জিনিসটা বোঝাবেন, মেনে নেবেন, দেখবেন একদিন সে আপনার কাছে ফিরে আসছে কাঁদতে কাঁদতে। আপনি কাঁদতে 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 শেষ হয়ে যাবেন, ঘরের একটা কোণে পড়ে থাকবেন, কেউ আপনাকে খোঁজ নেবে না, আপনি সবার থেকে পিছিয়ে পড়বেন। আর আপনি যদি এই রকম করে থাকেন, সব সময় তার কথা ভাবছেন, সব সময় তার পিছনে পড়ে আছেন, তার ইগনোর সহ্য করছেন, তাহলে একদিন দেখবেন আপনি একা হয়ে গেছেন। তার জন্যে কাঁদতে কাঁদতে একদিন আপনি শেষ হয়ে যাবেন। তাই আপনি এর থেকে বেরিয়ে আসুন, তাকে তার মতো করে দিন, আপনি আপনার মতো থাকুন, আপনি আপনার কাজ নিয়ে থাকুন, আপনার ফিউচার নিয়ে আপনি ভাবুন। দেখবেন যদি সে সত্যিই আপনাকে ভালোবেসে থাকে না, তাহলে সত্যিই একদিন আপনার কাছে ফিরে আসবে, আর না হলে কখনোই আপনার কাছে ফিরে আসবে না। আর আপনি আপনার লাইফ নিয়ে ব্যস্ত থাকুন, দেখবেন একদিন আপনি তাকে সত্যিই ভুলে গেছেন, আপনি তার জন্য আর কষ্ট পাচ্ছেন না, আপনি তার জন্য আর কাঁদছেন না। তাই মনে রাখবেন, আগে নিজেকে ভ্যালু দিতে হবে, তারপর অন্য কাউকে। দেখবেন আপনার লাইফ আপনি একদম সেটেল হয়ে গেছেন। তারপরে দেখবেন সে সে কেন আপনার লাইফে কত মেয়ে আসছে, কত ছেলে, কত মেয়ে আপনার লাইফে আসছে। তাই অবশ্যই আপনি এই স্টেপ ফলো করুন, দেখবেন যে আপনার জন্যে, যে আপনাকে ইগনোর করছে, যে আপনাকে কাঁদাচ্ছে, সে একদিন কাঁদবে, সে একদিন আপনাকে পাওয়ার জন্যে ভিক্ষা চাইবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।